অসুস্থ হওয়ার আগে তিনি আমার বাসায় এসেছিলেন এবং আমরা অত্যন্ত আনন্দিত হয়েছিলাম যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে, আমি তাকে যেমন দেখেছি সম্পূর্ণ সুস্থ হয়ে তিনি এসেছিলেন এবং এই এলাকার নরসিংদী মানুষের কল্যাণে, আমাদের বিএনপির কল্যাণে তিনি কথা বলেছিলেন। আজকে আমি সেই কথা স্মরণ করে তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি বিশ্বাস করি তিনি যে মানুষের কল্যাণের জন্য যেভাবে তার নিজের জীবন সারা জীবন ধরে কাজ করে গিয়েছেন, আমরা তার জীবন থেকে শিক্ষা নেব এবং আমরাও এই নরসিংদীবাসী মানুষের কল্যাণে কাজ করে যাব। রাজনীতি পদ পদবীর জন্য নয়, এটা আমরা বিশ্বাস করি। আমার মনে আছে সর্বশেষ খোকন এখানে উপস্থিত আছে, সে যখন স্বৈরাচারী সরকারের জুলুমে যখন কারারুদ্ধ হয়েছিল, তখন সেই সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সুলতান মোল্লা সাহেবকে জেলার দায়িত্ব দিতে চেয়েছিলেন। তিনি অত্যন্ত সবিনয়ে বলেছিলেন, আমার এই দায়িত্ব প্রয়োজন নেই, আমি মানুষের পাশে আছি, আমি মানুষের পাশে থাকব। তিনি প্রমাণ করেছেন যে পদ পদবীর জন্য তিনি রাজনীতি করেন। আমরা তাকে বহুবার বলেছি, কিন্তু তিনি সবসময় একই কথা বলেছেন এবং এটাই হচ্ছে বড় কথা। আমরা রাজনীতি করি যাতে মানুষের যে কোনো উপকার করতে পারি, সেটাই আমাদের জীবনের আকাঙ্ক্ষা। নিজে পদ পদবি বড় হব, এমপি হব, মন্ত্রী হব, এগুলো রাজনীতির জন্য কোনো সুস্থ চিন্তা বলে আমি মনে করি না। মানুষ খুশি হয়ে যখন যাকে দেয় সেটা নিয়ে সন্তুষ্ট। দলের ভেতরে সবচেয়ে বড় পদ আমি বিশ্বাস করি, আমি বিএনপির একজন কর্মী, আমি সেটা মনে করি সবচেয়ে বড় পদ, এর চেয়ে বড় কোনো পদ নেই। আপনাদের মনে আছে 1996 সালে যখন বিএনপি কাউন্সিল হয়েছিল, তখন একটি মিটিংয়ে তখন সাংবাদিকেরা আমাকে প্রশ্ন করেছিলেন, আপনি সেই কাউন্সিল মিটিংয়ের ভিতরে যাচ্ছেন না? আমি তো ভিতরে যেতে পারবো না, কারণ আমি একজন বিএনপির দুই কর্মী, আমার কোনো পদ পদবি নাই। যদিও আমি তখন এমপি ছিলাম, আমি বলেছিলাম আমি তো বিএনপির কোনো পদ পদবি নাই, আমি বিএনপির পদ পদবির জন্য আমি রাজনীতি করি না। আমাদের সুলতান মোল্লা সাহেব তিনিও কিন্তু তার জীবনের শেষ প্রান্তে এসে এই কথাটি প্রমাণ করে দিয়েছিলেন যে সভাপতি পদের জন্য তিনি লালায়িত হন নাই, তিনি লালায়িত হয়েছিলেন কীভাবে মানুষের কল্যাণ করা যায়। আমি আজকের দিনে তার বিদেহী আত্মার মাগফিরাতের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি এবং তার পরিবারের যারা সদস্য রয়েছেন, বিশেষ করে তার ছেলেরা রয়েছেন, অন্য যারা রয়েছেন, তারা সবাই এই শোক যাতে তারা বহন করতে পারে মহান আল্লাহ দরবারে আমি সেই প্রার্থনা করছি। সকলকে।